স্কুল কলেজের শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাবে সম্মত দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তাহলে কর্মচারীদের কি হবে?
এমপিভুক্ত শিক্ষকরা আগামী ঈদ উল আজহা থেকে মূল বেতনের 50% উৎসব ভাতা অর্থাৎ ঈদ বোনাস পাবেন, যা পূর্বে ছিল 25%, সেটিকে বৃদ্ধি করে 50% করা হয়েছে। এমপিওভুক্ত কর্মচারীরা আগে থেকে মূল বেতনের 50% হারে পেয়ে আসছিল, সেটিকে সংশোধন বাজেটে সম্ভবত 75% করা হয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে সরকারের অতিরিক্ত ব্যয় হবে 229 কোটি টাকা, যা চলতি অর্থবছর বাজেটে অব্যাহত অর্থ থেকে সংগ্রহণ করা হবে। তো মূল বেতন প্রদানের বিলম্ব নিয়ে মাউশি অধিদপ্তর কি বলছে বিষয়টি নিয়ে ডেলির একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে তারা কি বলছে সেটি আমরা একটু দেখে আসি।
স্কুল কলেজের শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাবে সম্মত দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তাহলে কর্মচারীদের কি হবে?
বোনাস কত শতাংশ বৃদ্ধি পেল? শিক্ষকরা ঈদ বোনাস পেতেন মূল বেতনের 25%, এখন থেকে 25 সাল থেকে এমপিওভুক্ত শিক্ষকরা পাবেন মূল বেতনের 50% ঈদ বোনাস। বৃদ্ধির হার 25 থেকে 50, অর্থাৎ 25% বোনাস বৃদ্ধি করা হলো, যেখানে অর্থাৎ দুগুণ অর্থাৎ 100% বৃদ্ধির সমান। অর্থাৎ অন্যদিকে এমপিভুক্ত কর্মচারীরা আগে থেকেই 50% ভাতা পেয়ে আসছিল, তাই তাদের বোনাস কোনো পরিবর্তন হয়নি। আসলে এই তাদের বেতন সংখ্যাটি কম, সেখানে তাদের বেতন যদি পরিবর্তন না হয় তাহলে তাদের কি অবস্থানে যাবে? এই বিষয়ে আমাদের যে সিনিয়র রিপোর্টার তিনি কি বলছে সেটি আমরা একটু দেখে আসি।
আচ্ছা ভাইয়া, আমি প্রথমেই বলছিলাম যে শিক্ষকদের, স্কুল কলেজের শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাবে সম্মত দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তাহলে কর্মচারীদের এখন উৎসব ভাতা নিয়ে কি হবে, তাদের কি হবে?
উৎসব ভাতা বৃদ্ধির যে প্রস্তাব সেটি হচ্ছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, আর সেখান থেকে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। তো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর যে প্রস্তাবটি পাঠিয়েছিল সেখানে হচ্ছে শিক্ষক কর্মচারী দুই ধরনের পদের কথাই উল্লেখ ছিল, যে শিক্ষক কর্মচারী উভয়ের হচ্ছে উৎসব ভাতা বৃদ্ধি পাবে।
হুম হুম
তবে এখানে হচ্ছে যারা আমলারা, যারা মন্ত্রণালয় কর্মরত আছেন, আমি তাদেরকে দোষ দিতে চাই না, তবে হচ্ছে বিষয়টি আসলে তারাও ঠিকভাবে বুঝতে পারেননি। আপনি নিশ্চয়ই জানেন যে কর্মচারীরা কিন্তু 50% করে উৎসব ভাতা পান।
হুম হুম
তারা কিন্তু আগে থেকে 50%, যেহেতু তাদের বেতন কম সেহেতু তারা হচ্ছে 50% উৎসব ভাতা আগে থেকে পান এবং শিক্ষকরা হচ্ছে 25% উৎসব ভাতা পান। প্রস্তাবটি এভাবে করা হয়েছিল যে 25% শিক্ষকদের বাড়বে এবং 25% কর্মচারীদেরও বৃদ্ধি পাবে।
তাদের কি 50-এর জায়গায় 25% চলে এসেছে এরকম কিছু?
না, তাহলে হচ্ছে 50%-এর জায়গায় মানে মন্ত্রণালয় যেটি মনে করছে যে তারা তো আগে থেকে 50% পায় কর্মচারীরা, তাহলে তাদের তো উৎসব ভাতা বৃদ্ধির দরকার নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর কেননা হচ্ছে আপনার ওভারঅলই হচ্ছে 50% মানে 25% বাড়িয়ে 50% করার কথা বলা হয়েছে, কিন্তু কর্মচারীদের বেতন কম হওয়ার কারণে তারা যে 50% উৎসব ভাতা পান এটি হয়তো শিক্ষা প্রশাসন যারা রয়েছেন তারা জানতেন না।
হুম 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 হুম
তো আমরা হচ্ছে এই বিষয়টি শিক্ষা প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন আজকে তাদের সাথে কথা বলেছি বিষয়টি নিয়ে, তাদেরকে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো বুঝিয়েছি এবং পরবর্তীতে তারা যখন বিষয়টি অনুধাবন করতে পেরেছে যে আসলে তাদের একটা মিস্টেক হয়ে গেছে, তখন তারা এই বিষয়টি সংশোধনের একটা উদ্যোগ নিয়েছে এবং আমরা অফিসে আসার আগ।
এরই ধারাবাহিকতায় বলা যায় যে প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীদের মধ্যে শিক্ষক এবং কর্মচারীর মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। যেখানে একটি শিক্ষকের বেতন স্কেল 22,000 টাকা থেকে শুরু হলেও একজন কর্মকর্তা কর্মচারীর অর্থাৎ একজন কর্মচারীর বেতন স্কেল 8,000 টাকা থেকে 8,500 টাকা থেকে শুরু হয়, যেখানে তাদের একজন শিক্ষক এবং কর্মচারীর মধ্যে অনেক তফাৎ রয়েছে। যেখানে 22,000 টাকার 25% করলে মোটামুটি তাদের বেতন প্রায় 8,000 টাকার বেশি বোনাস তারা পেয়ে যায়, 8-9 হাজার টাকা বোনাস তারা পায়। কিন্তু একজন কর্মকর্তা কর্মচারীর যেখানে একজন কর্মকর্তা 8,000 টাকা স্কেলের বেতনকেও যদি 50%ও বোনাস দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তার বেতনটি আমাদের 4,000 টাকা বোনাস পায়। সেক্ষেত্রে অবশ্যই যদি একজন কর্মকর্তা বেতন, একজন শিক্ষকের বেতন যদি 25% বাড়ানোর পরে আপনার যদি 25% বাড়িয়ে 50% করা হয়, সেক্ষেত্রে কর্মচারীদের বেতনও 25% বাড়িয়ে 75% করতে হবে, নয়তো তাদের যে সমঝোতাটি রয়েছে এটি থেকেই যাবে, অর্থাৎ তারা এই কর্মচারীরা এখান থেকে বঞ্চিত হবে, দেশে আরও একটি আন্দোলনের ডাক আসবে। সেক্ষেত্রে অবশ্যই উচিত তাদের বেতন, উভয়ের বেতন 25% করে বাড়িয়ে একটি 50 করা এবং একটি 75 করা। আপনার মতামতটি কী সে সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা থাকলেও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এর পরবর্তীতে প্রতিনিয়ত এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আজকের ভিডিও এ পর্যন্ত, সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।